আপনি বলেছেন যে কিভাবে উত্তম চরিত্র গঠন করব মানুষের সাথে কথাবার্তা বলার সময় নম্র মার্জিত ভাষায় কথা বলবো এগুলো তো আল্লাহ প্রদত্ত তিনি যাকে দেন সেই পায় আমি বহু চেষ্টা করেও মানুষের সাথে উত্তম ব্যবহার করতে পারি না দয়া করে আপনি যদি কিছু উত্তম চরিত্র বিষয় না সেহা করতেন বেশি উপকৃত হতাম ভাই আপনি উত্তম চরিত্রকে ভালোবাসেন যারা মার্জিত ভাষায় কথা বলে তাদেরকে ভালোবাসেন যারা ভদ্র ও নম্র ভাষায় কথা বলে তাদেরকে ভালোবাসেন এবং আপনি নিজেকে ভদ্র নম্র হিসাবে বিকশিত করতে চান আমি আমার তো মনে হয় অর্ধেক কাজ আপনি এর মধ্যে করেই ফেলেছেন আলহামদুলিল্লাহ আপনি বলেছেন অনেক চেষ্টা করে আপনি উত্তম ব্যবহার করতে পারছেন না এটা হতে পারে আপনার বিনয় হতে পারে সত্য আর যদি সত্যি আপনি না পেরে থাকেন তাহলে আমরা বলবো আসলে আপনি যেটা বলেছেন যে আহ ভদ্র নম্র ব্যবহার এটা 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 জেনেটিক অর্থাৎ বংশীয়ভাবে মানুষ পায় পায় আল্লাহ যাকে যাকে সে দেন না সে পায় না কথাটা আংশিক সত্য হলেও পুরো নয় মানুষ তার বিয়া আদব এবং এলম অর্জনের মধ্য দিয়ে মানুষ কিন্তু অনেক মার্জিত ব্যবহার করতে শেখে মানুষের শিক্ষা সংস্কৃতি এবং তার চমৎকার এনভায়রনমেন্ট এলমি এনভায়রনমেন্ট ভদ্র পরিবেশে সে যদি থাকে তার বাবা মা যদি ভদ্র হয় সে যাদের সাথে উঠে বসে তারাও যদি ভদ্র হয় তাহলে খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু আপনার আচরণের মধ্যে পরিবর্তন আসবে এই জন্যে আমি বলবো যে আপনি ভালো মানুষদের সাথে উঠা বসা করবেন যাদের ব্যবহারে আপনি মুগ্ধ আপনি তাদেরকে অনুসরণ করবেন এবং যারা ভালো মানুষ সুন্দর মার্জিত ভাষায় কথা বলে আপনি তাদেরকে অনুসরণ করবেন তাহলে আমি আশা করছি যে আপনিও অত্যন্ত মানুষের কাছে একজন ভালো মানুষ হিসাবে গণ্য হবেন এবং মানুষ আপনাকে ভালোবাসবে আমরা অনেকগুলো হাদিস দেখি যেখানে নবী সাল আলহি ওসাল্লাম উত্তম আখলাখের কথা বলেছেন বরং উত্তম আখলাককে তিনি আহ কেমতের দিন মিজানের মধ্যে সবচেয়ে ভারী নিকি বলে উল্লেখ করেছেন এবং তিনি তাদেরকে নানাভাবে জান্নাতের সুসংবাদও দিয়েছেন আমি কয়েকটা হাদিস শুধু এখানে উল্লেখ করছি নবিসাম বলেছেন আনাজা এমন যারা এই যে মানুষের সাথে ঝগড়া ঝাঁটি মানে এগুলো তরক করে তিনি বলেছেন আমি তাদের জান্নাতের মাঝখানে একটা ঘরের গ্যারান্টি দিচ্ছি প্রাসাদের গ্যারান্টি দিচ্ছি এরপরে বলছেন যে ওয়াইন ক্যান হেকান যদিও সে হকপন্থী হয় হক হক তার পক্ষে তারপরে সে ঝগড়া খাতিরে বললো ভাই ঠিক আছে আমি আপনার সাথে ঝগড়া করব না অববাহী তিনি ফির অসতিল জান্না আর জান্নাতে ঠিক মাঝখানটাতে একটা ঘরের তিনি গ্যারেন্টি দিচ্ছেন যে মিথ্যা কথা তর করলে মান তারা কাল কে দিবা ওয়া ইনকানা মাঝহান মজা করেও সে মিথ্যা কথা বলে না অববাহী তিনি ফির আয়নাল যান এবং জান্নাতের সর্বোচ্চ শিখরে একটা ঘরের গ্যারেন্টি দিচ্ছি লেবানা হাসুনা হলো কোহা হলো কোহা যার আখলা সবচেয়ে উত্তম মেনিস সাল্লাহসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল এছা আমরা বলি এই হাদিসটা অনেকেই বর্ণা করেছেন আবদাউত বর্ণনা করেন তমারানি বর্ণনা করেছেন ভাইহাকে বর্ণনা করেছেন এবং ইমাম নবাবী রিয়াদুসাল্লাহিনের মধ্যে এই হাদিসটাকে শুদ্ধ বলেছেন মুন্দেরি এটাকে আত্তার হিবের মধ্যে হাসান বলেছেন আচ্ছা আরেকটা হাদিস বলে আবরাদি আল্লাহ তালাহ থেকে বর্ণিত তিনি বলেন যে রসূত সাল্লাহসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিলো অ্যান অ্যাকারি ম্যার ইউদ খালুল জান্নাহ মানুষকে জান্নাতে কোন জিনিসটা সবচেয়ে বেশি প্রবেশ করায় তিনি বললেন তাকু আল্লাহ হোক আল্লাহর তাকুয়া এবং উত্তম চরিত্র তারপরে তাকে জিজ্ঞেস করা হয়েছিল মা ইউদ খেল মানুষকে জাহান্নামে কোন জিনিসটা সবচেয়ে বেশি প্রবেশ করে তিনি বললেন আলফামু ওয়ালফারজু মুখ এবং লজ্জাস্থান এই হাদিসটা আমরা দেখি যে বিভিন্ন মহাদেশিনে কেরাম এটাকে বর্ণনা করেছেন যেমন ইমাম তিরমেদি যে ভাষাটা আমরা বললাম এটা ইমাম ভাষ্য। ইবনু মাজা আহমেদ ইমাম তিরমিজি এটাকে এটাকে বলেছেন ইবনু সহি বলেছেন এমনকি শেখ আলবানিও এটাকে হাসান হাদিসের কাতার দিয়েছেন সহি সোনান তিরমিজির মেজের মধ্যে এছাড়া আমি বলবো যে ভালো আখলাকের ব্যাপারে আর অনেক সুন্দর সুন্দর কথা আছে আল্লাহ সুমন্তলা আখলাকি লোকদেরকে পছন্দ করেন এবং তিনি সাল্লামের মাধ্যমে আরেকটি মেসেজ দিয়েছেন ইন্দামিন আহক ইলাইয়া আকরাহ আখলাকা যে কেমতের দিন তোমাদের মধ্য থেকে যে আমার সবচেয়ে প্রিয় হবে এবং আমার সবচেয়ে কাছে সে বসবে সে হলো তোমাদের মধ্যে যে আখলাকে সবচেয়ে উত্তম মিন হোসল হলুক মিজানের মধ্যে সবচেয়ে ভারী যে জিনিসটা সেটা হসল তার চাইতে ভারী আর কোনো জিনিস নাই আবুদাউল তিরমেজি সহার অনেক উল্লেখ করেছেন আর এর আগের হাদিস যেটা বললাম সেটাও তিরমেজি সহার অনেক উল্লেখ করেছেন আমার মনে হয় আপনি বুঝতে পেরেছেন আমাদের প্রত্যেক মানুষের উচিত অধিকারী হওয়া দিনদারির অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ এটা আমরা অনেকেই হয়তো আর এই বদরটা ঠিক মতো করছি অনেকের কিদাও আছে বাট অত্যন্ত বদমেজাজি বা মানে তার আচরণে মানুষ রুষ্ট হয়ে যায় কষ্ট পায় তাহলে তো সুন্দর আখলাক হলো না তাই না আমাদেরকে আসলে যখনই আমরা আমাদের আকিদাকে শুদ্ধ করবো এ শুদ্ধ করবো আখলাটাকে শুদ্ধ করবো আমরা সুন্দর করব। আমার মনে হয় এই মার্জিত আখলাকে এটা আমাদের একটা বড় ধরনের উপকরণে পরিণত হয় দাওয়াতি উপকরণ মানুষ ভালোবাসে তাই না সব মানুষ সুন্দর আচরণকে ভালোবাসে স্বামীদের জন্য স্ত্রীরা ভালোবাসে স্ত্রীর জন্য স্বামীরা ভালোবাসে সন্তানরা চায় বাবা মা সুন্দর এক লাখের হোক বাবা মা চায় সন্তানরা সুন্দর এক লাখ হোক প্রতিবেশী চায় তার সুন্দর হোক জনগণ চায় তার শাসক সুন্দর আখ লাখের হোক শাসকরা চায় জনগণ সুন্দর এক লাখের হোক অতএব শুন না আমরা সবাই একটা সুন্দর সমাজ গড়ে তুলি ভদ্র মার্জিত বিনয়ী ব্যবহারের মধ্য দিয়ে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন